Hello my dear lovely audience, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সাথে আছি আমি MS Tapu. সুপ্রিয় ভিউয়ার্স, টিসিবি ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশ কর্তৃক প্রত্যেক মাসে বাংলাদেশের প্রায় 5000-এর বেশি ইউনিয়নে ধারাবাহিকভাবে এই টিসিবি কার্যক্রম চালু আছে এবং তারই ধারাবাহিকতায় আমাদের লক্ষণাবন ইউনিয়নে আগামী 23, 24 এই 2 তারিখ এই মাসের বুধ এবং বৃহস্পতিবার চালান বিতরণ করা হবে টিসিবির পণ্য। আমার সামনে আছে এই টিসিবি পণ্যগুলা। এবারে টিসিবি পণ্যতে যা যা থাকছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমার সামনে দেখছেন এই যে পুষ্টির এই কোম্পানির 2 লিটার তেল, আর এই যে মসুরের ডাল 2 কেজি, এই যে চিনি 1 কেজি এবং সাথে 5 কেজি চাল আছে। তো এই যে পণ্যগুলা নিতে হলে আপনার কি করতে হবে আপনারা অবশ্যই জানেন। আপনার স্মার্ট কার্ড নিয়ে আগামী বুধ এবং বৃহস্পতিবারে 23 এবং 24 তারিখ আমাদের লক্ষণাবন ইউনিয়নে আসতে হবে। আপনি আপনার মেইন কার্ড নিয়ে অথবা আপনার পরিবারের এনিওয়ান, হ্যাঁ, যে কাউকে দিয়ে আপনি পাঠিয়ে দিলে আপনি এই পণ্যটি নিতে পারবেন। সাথে 540 টাকা নিয়ে আসবেন। এবারের এই প্যাকেজের মূল্য হচ্ছে 540 টাকা। নিয়ে আসবেন, নিয়ে আসলে আপনার এই পণ্যগুলো নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং সবচেয়ে আনন্দঘন বিষয় হচ্ছে এটা যে এই পণ্যটি, এই যে 2 লিটার সয়াবিন, 2 কেজি মসুরির ডাল এবং 1 কেজি চিনি, 5 কেজি চাল, এটার বর্তমান বাজার মূল্য প্রায় 1075 টাকার মতন, হ্যাঁ, নিয়ার অ্যাবাউট প্রায় 1075 টাকা। কিন্তু এই 1075 টাকার জিনিসপত্র আপনি পাচ্ছেন মাত্র 540 টাকা। তো আপনারা এই সুযোগটি মিস করবেন না। আপনারা যাদের স্মার্ট কার্ড আছে, আপনারা স্মার্ট কার্ড নিয়ে চলে আসবেন আমাদের এই মাসের টিসিবি পণ্য গ্রহণ করতে। আমাদের লক্ষণাবন ইউনিয়নের নির্ধারিত যে ডিলার যিনি দায়িত্বে আছেন, লায়েক ভাই আছেন, লায়েক ভাইকে আমি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব এবং কিছু মেসেজ আপনাদেরকে দিবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামী বুধ গ্রাম জনগণের উদ্দেশ্যে, যারা স্মার্ট ফ্যামিলি কার্ড আছে তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আগামী বুধ ও বৃহস্পতিবার টিসিবির পণ্য বিতরণ করা হবে। এই যে পুষ্টি তেল, আপনারা দেখেন বাজারও 390 টাকা এই পুষ্টি তেল, আমরা সরকারি মূল্যে বিক্রি করতেছি 200 টাকা। এই চিনি ডাইলের কেজি বাজারে 120 টাকা, আমরা 60 টাকা বিক্রি করতেছি সরকারি মূল্যে। চিনি বাজারে 120 টাকা, আমরা 70 টাকা বিক্রি করতেছি সরকারি মূল্যে। তো আশা করি আপনারা, চাল বাজারও 65 টাকা কেজি আমরা বিক্রি করতেছি, সরকারি মূল্যে আমরা বিক্রি করতেছি 30 টাকা। আশা করি আপনারা সকল আসবা। আর আমি, আমার চেয়ারম্যান মহোদয় আছেন, আমার মেম্বার সাহেব মহোদয় যারা আছেন, সবাই খুব অ্যাক্টিভ। তারা সবাই সবাইকে বলে দেয় এবং আমাদের যে প্যানেল চেয়ারম্যান আছেন, যে মালিক ভাই, উনি সবাইকে, উনি আমি দেখছি যে উনি খুব পরিশ্রম করেন। উনি বাড়িতে গিয়ে মানুষকে নিয়ে আসেন, উনি পয়সা খরচ করে তার মোবাইল দিয়ে ফোন করেও মানুষ আনেন। এবং আমার কোনাই মেম্বার সাহেব আছেন, হানু মেম্বার সাহেব আছেন, আপনি মেম্বার সাহেব আছেন, সব মেম্বার সাহেব যারা আছেন তারা সবাই খুব পরিশ্রম করেন এবং তারা সবাইকে ফোন দিয়েও বলেন আসার জন্য। আর আমি কিছু বলবো না, আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লায়েক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে মানে সাধারণ মানুষ সবাই যাতে শতভাগ উপস্থিত থাকে, সেই জন্য আপনারা একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি একটু বাজারে বিভিন্ন রেস্টুরেন্টে যারা বসে থাকেন বা সময় গল্প গুজব করেন, এই সময়টা যদি ভিডিওটি চোখ আপনার সামনে চলে আসে তাহলে অন্যকে জানিয়ে দেবেন যে আগামী বুধ এবং বৃহস্পতিবার, আগামী বুধ এবং বৃহস্পতিবার টিসিবি পণ্য বিতরণ হবে লক্ষণাবন ইউনিয়ন ক্যাম্পাসে। তাই আপনারা যারা যাদের স্মার্ট কার্ড আছে প্লিজ নিয়ে আসবেন, এই আমন্ত্রণ রইল। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমাদের লক্ষণাবন ইউনিয়নের 9টি ওয়ার্ডের সকল সুবিধাভোগী আমাদের এই টিসিবি যারা কার্ডধারী আছে তাদেরকে জানিয়ে দেবেন, এই অনুরোধটি রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।